নমস্কার, আমি প্রিয়াঙ্কা। শুরু করছি আবার একটা নতুন ব্লগ। আজ বাইশ তারিখ শুক্রবার। আজ আমার সেকেন্ড পেপারের এক্সটার্নাল পরীক্ষা। দিয়ে পেরোচ্ছিলাম স্টাফ রুমের, ম্যাম আমার ব্লগিংয়ের নাম করছেন আমাকে ডেকে।
খুব ভালো লাগে ওর ব্লগ দেখতে।
ম্যাম বলছেন আমার ব্লগ দেখেন, আপাতত দুটো দেখেছেন।
আমি সাবস্ক্রাইবও করেছি, সুতরাং ওর খুব ভালো লাগে। আর ইউনিভার্সিটির স্টুডেন্টরা এরকম সুন্দর সুন্দর ব্লগ দিলে আর ভালো ভালো ব্লগ দিলে বেশ আমাদের মন ছুঁয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই অপেক্ষায় থাকি, ওরটারও থাকি।
আমাদের আমাদের টিচাররা এত ভালো, এত অ্যাপ্রিসিয়েট করে আমাদেরকে সব কাজে, সব ধরনের কাজে। উনি একজন এইচওডি, মানে উনি এই কথাটা বলছেন, এটা আমারও খুব ভালো লাগছে। আমি ভাবিনি, আমি জাস্ট স্টাফ রুমের পাশ দিয়ে বেরোচ্ছিলাম, উনি আমাকে ডাকলেন বলার জন্য।
না, ওদের ইন্সপায়ার করাটা তো আমার কাজ, ওটা আমার কাজের মধ্যেই পড়ে। ওরা যত ইন্সপায়ার করবো তত ওরা জীবনে একেবারে সফলতার চূড়োয় উঠবে। যেখানে আমিও পৌঁছতে পারিনি ওরা ওখানে যাবে।
Thank you ma'am. Ma'am আমাকে বললেন যে ইউনিভার্সিটিতে কি করছিস সেগুলোও দেখাবি, শুধু আসছি যাচ্ছি এসব না দেখিয়ে ক্লাস করছিস। Thank you ma'am, thank you,
সবাই ভালো থেকো, আর সবাই ওর ব্লগ দেখবেন, খুব সুন্দর ব্লগ বানায়।
thank you. আমি জাস্ট ইউনিভার্সিটি ঢুকেছি, স্টাফ রুমের পাশ দিয়ে পেরোচ্ছি, আমাকে এইচওডি ডাকছেন। আমি ভাবলাম হয়তো আমি আজকে একটু লেট হয়ে গেছি, আমাদের সাড়ে বারোটার মধ্যে ঢুকতেই হয়, আমি দশ মিনিট লেট। আমি ভাবলাম আমাকে হয়তো দেবে ঝাড় যে তোকে আজ পরীক্ষা দিতে দেবো না। তারপর যে উনি ডেকে, আমি ভাবতেও পারছি না। আমরা সবাই জানি উনি খুব ভালো মানুষ, খুব মিষ্টি একটা মানুষ, কিন্তু তাও এইচওডি যতই হোক একটু তো ভয় লাগেই। যখন রেগে যান তখন একদম মানে কি বলবো আর। তাই আমি ডাকতেই একদম বুক কেঁপে উঠেছিল। এই হচ্ছে আমার আজকের টিফিন, দুটো সেদ্ধ ডিম, কয়েকটা শসা। আমার পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা খুব ভালো হয়েছে। আজ আমাদের পরীক্ষা শুরু হতে একটু দেরি হয়েছিল, তাই শেষ হতেও দেরি হলো। এখন ফ্ল্যাটে যাব না, এখন যাব বাড়ি, মানে আসানসোলে। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। পরীক্ষা দেরি করে শেষ হওয়ায় একদম ছুটতে ছুটতে জাস্ট এসছি। ফাইনালি পাঁচ ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেছি আমার হোম টাউন আসানসোলে। বাইক নিয়ে বাবারই আমাকে নিতে আসার কথা ছিল, কিন্তু এখানেও প্রচুর বৃষ্টি পড়ছে, বাইক নিয়ে এলে ভিজে যাব, তাই বাবা আমার জন্য গাড়ি পাঠিয়েছে। যতক্ষণে গাড়ি আসে চলো তোমাদের স্টেশনটা একটু ঘুরে দেখাই। কত গাছ।